হ্যালো স্টুডেন্টস, এর আগের ভিডিওতে আমরা দেখছি দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তরের পদ্ধতি এবং কিছু উদাহরণ। তো এই ভিডিওতে আমরা আরও কিছু উদাহরণ দেখব। তো উদাহরণ নম্বর 5-এ আছে 30.125, এটা আছে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে কে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তো অবশ্যই আমরা জানি আমাদের সংখ্যার সাথে আমাদের ভিত্তি লিখতে হয়, ওই ভিত্তি আমাদের প্রকাশ করে এটা কোন সংখ্যা পদ্ধতিতে আছে। আর আমাদের দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে পরিবর্তন করার জন্য আমাদের অবশ্যই তার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। যেহেতু এখানে আমরা বাইনারি সংখ্যাতে পরিবর্তন করব, সেহেতু বাইনারি সংখ্যার ভিত্তি কত? 2। আমরা জানি বাইনারি সংখ্যার ভিত্তি 2, সেহেতু আমাদের বাইনারি সংখ্যার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে এবং এই ভাগ করতে হবে আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আর ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমাদের 2 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তার আগে আমাদের পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে দুই ভাগে আমরা ভাগ করে নেব। এটা হলো পূর্ণ সংখ্যা, এটা হলো ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা আলাদা করব এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমরা আলাদা করব। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি করব? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা বাইনারি সংখ্যার ভিত্তি 2 দ্বারা কি করব? ভাগ করব। এখানে আমাদের পূর্ণ সংখ্যা হলো 30, তো 30কে আমরা প্রথমে 2 দ্বারা ভাগ করব। তো 30কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের ভাগফল হয় কত? 15, আর ভাগশেষ থাকে কত? 0। এই ভাগফলকে আমরা নিচে লিখব এবং এই ভাগশেষকে আমরা তার সামনে লিখব। এর পরবর্তীতে আমাদের যে ভাগফল হবে ওইটা পরবর্তীতে আমাদের ভাজ্যরূপে কাজ করবে। তো এই ভাগফল এখানে ভাজ্যরূপে কাজ করবে 15। এই 15কে যদি আবার আমরা ভাগ করি তাহলে আমাদের যায় 7 বার, 7 দুগুণ 14, থাকে কত? 1। এটা আমাদের কি ভাগফল। তাহলে ভাগফল আমাদের নিচে বসবে, আবার ভাগশেষ থাকবে কত? 1, তাহলে 1 আমাদের সামনে চলে আসবে। এরকমভাবে যদি আমরা কন্টিনিউয়াসলি করতে থাকি এবং যতক্ষণ পর্যন্ত না আমাদের ভাজ্য 0 চলে আসে তত সময় পর্যন্ত আমরা এটা করতেই থাকবো। তো যখন আমাদের ভাজ্য 0 চলে আসবে তখন আমাদের শেষ করে দিতে হবে এবং আমাদের নিচ থেকে উপর দিকে লিখতে হবে। তো এখান থেকে আমরা যদি নিচ থেকে উপর দিকে আমরা লিখি তাহলে হলো কি 1 1 1 1 0, যেটা আমাদের এখানে প্রাপ্য সংখ্যা আকারে লেখা আছে। এর পরবর্তীতে আমাদের যদি আবার ভগ্নাংশ সংখ্যার দিকে তাকাই তাহলে এখানে আছে কত? 125। তো 125কে আমরা বাইনারি সংখ্যার ভিত্তি 2 দ্বারা গুণ করব। তো গুণ করার ক্ষেত্রে আমাদের গুণফল যেটা আসবে তার প্রথম মানে দশমিকের আগের সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা এবং দশমিকের পরের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা হিসেবে কাউন্ট করব। তো এখানে যদি আমরা এটা গুণ করি তাহলে হবে 0.25, এখানে 0 আমাদের পূর্ণ সংখ্যা এবং 0.25 আমাদের ভগ্নাংশ সংখ্যা। আবার 0.25 আমাদের সামনে চলে আসবে, 0.25 এখানে সামনে চলে আসবে এবং ওইটা আবার কি তারা 2 দ্বারা গুণ হবে। যতক্ষণ পর্যন্ত না আমাদের ভগ্নাংশ শেষ হয়ে একটা পূর্ণ সংখ্যা চলে আসে ততক্ষণ পর্যন্ত আমরা কন্টিনিউয়াসলি করতে থাকবো। এবং যদি আমাদের কন্টিনিউয়াসলি আস্তে আস্তে না আসে তখন আমাদের 4-5 বার করলেই হবে, আমরা আগের ভিডিওতে দেখছি। তো এখানে 0.25কে আমরা 2 দ্বারা গুণ করলে আমাদের হয় 0.50, যেটা পূর্ণ সংখ্যা 0, পূর্ণ সংখ্যা 0 এবং ভগ্নাংশ সংখ্যা 0.50। তো 0.50কে আবার আমরা গুণ করব 2 দ্বারা, তো গুণ করলে হয় কত 1 এবং ভগ্নাংশ সংখ্যা তো 0 0 0। তো আমাদের পূর্ণ সংখ্যা 1 আমাদের এখানে চলে আসবে। যেহেতু আমাদের গুণফল পূর্ণ সংখ্যা চলে আসছে সেহেতু আমাদের স্টপ করে দেবো। আর যদি আমাদের 4-5 বার করার পরও পূর্ণ সংখ্যা বা গুণফল না আসে তখন আমাদের 3-4 বার করার পরে যেটা আসবে ওইটা আমরা লিখে ফেলবো। তো এখানে প্রাপ্য সংখ্যা আমাদের উপর থেকে নিচের দিকে লিখতে হবে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা দেখছি নিচ থেকে উপর দিকে লিখতে হয় এবং ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমাদের উপর থেকে নিচের দিকে লিখতে হয়। সেহেতু আমাদের 0 0 1 এইটা আমাদের অ্যান্সার। তো প্রাপ্য সংখ্যা হলো কি 0 0 1, যেটা আমাদের 2 ভিত্তিকে আছে। তো টোটাল আমরা যদি এটা বাইনারি সংখ্যা রূপান্তর করতে চাই তাহলে আমাদের কত হবে, এইটা পরে আমাদের এই সংখ্যাটা অ্যাড করে দিতে হবে। সেহেতু আমাদের এই যে 30-এর পরে এইটা আমাদের কি পূর্ণ সংখ্যার জন্য আর দশমিক এর পরটা কি আমাদের পরের সংখ্যার জন্য, মানে কি ভগ্নাংশ সংখ্যার জন্য। তো এরকমভাবে আমরা করতে পারি। তো এরপরে যদি আমরা পরের উদাহরণটা দেখি, এই উদাহরণটা একইভাবে আমাদের 75 হলো কি পূর্ণ সংখ্যা এবং 105 হলো কি আমাদের ভগ্নাংশ সংখ্যা। তাইলে আমাদের 75কে কি করতে হবে, 2 দ্বারা ভাগ করতে হবে, আসে 37। আমাদের ভাগফলকে আবার 2 দ্বারা কি করতে হবে, ভাগফল, এবং 1 আসে কি ভাগশেষ। একইভাবে 37কে আমরা যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে 18 আসে ভাগফল এবং 1 আসে ভাগশেষ। একইভাবে আমরা যদি 18কে 2 দ্বারা ভাগ করি তাহলে 9 আসে কি ভাগফল এবং 0 আসে ভাগশেষ। তো এরকমভাবে আমরা কন্টিনিউয়াসলি করব। তো এখানে আমাদের একটা জিনিস দেখতে হবে, যদি আমাদের বিজোড় সংখ্যা থাকে তাহলে অবশ্যই আমাদের ভাগশেষ 1 আসবে এবং আমাদের জোড় সংখ্যা থাকলে ভাগশেষ আসবে 0। তো এই জিনিসটা আমরা খুব সহজেই যদি বুঝে ফেলি তাহলে আমাদের জন্য ভাগশেষ লেখাটা খুবই সহজ হবে এবং ভাগফলও আমাদের করতে অনেক সহজ হয়ে যাবে। তো এরকমভাবে যদি আমরা করি, একইভাবে যদি আমাদের 0.015 এটা যদি করি, 2 দ্বারা গুণ করি, তখন আমাদের গুণফল আসে 0.21 এবং ভগ্নাংশ হচ্ছে 0.21 এবং পূর্ণ সংখ্যা আছে 0, এই পূর্ণ সংখ্যা 0 এবং দশমিক সংখ্যা 0.21। এরকমভাবে করতে করতে আমাদের দেখবো কি 5-6 বার করলেও আমাদের গুণফল পূর্ণ সংখ্যা আসতেছে না। তো যেহেতু পূর্ণ সংখ্যা আমাদের আসবে না, সেহেতু আমাদের 4-5 বার করার পরে এখানে অনেকবারই করছে, আমাদের 5 বার বা 4 বার করলেই আমাদের যদি আমাদের পূর্ণ সংখ্যা না আসে তখন আমরা স্টপ করে আমাদের যে মানটা আসে উপর থেকে নিচের দিকে ওইটাই আমাদের লিখে দেব।
তো এখানে যদি 75.105 এর বাইনারি সংখ্যা আমরা দেখি তাহলে আমাদের এটা আসে। তো উদাহরণ আমরা সাথে যদি দেখি, উদাহরণ সাথেও একইভাবে 23.125 10কে বাইনারি সংখ্যায় রূপান্তর করো। তো এর বেস কত 10 এবং বাইনারি বেস কত 2। তো এটাও আমাদের 23কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেহেতু আমাদের 11 আসবে আর আমাদের 1 আসবে। এখানে যেহেতু আমাদের বিজোড় সংখ্যা সেহেতু আমাদের ভাগফল আমাদের 1 আসছে। তো এরকমভাবে আমরা আশা করি করতে পারবো। তো এর অ্যান্সার আসছে কত, আমাদের নিচ থেকে উপর দিকে লিখতে হবে, আর ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে লিখতে হবে। তো 23.125 এর 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে বাইনারি সংখ্যায় আসছে কত 10111.001। তো এই ছিল আমাদের দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর।